এটা হলো গিয়ে আমাদের গরু, কত মোটা সোটা দেখতেছেন। আর লাস্ট একটা গরু, এটা আমার একজনের, এটা একজনের আছে, এটা জানি না কাদের, এটা এটা জানি না।
ব্লগ করতেছে।
এই যে পাগলা গরুটা দেখেন আপনারা সবাই, পাগলা গরুটা দেখেন, জুম করে দেখাচ্ছি আপনাকে। এই যে মাথায় শিং কত বড় দেখেন।
আনাস মিয়া ব্লগ করছে। হ্যালো।
আর লাস্ট গরুটা এখন তোমার ফেস রিভেল করে দিছি, রায়ার ফেস রিভেল হয়ে গেছে। আর কার? আব্বুর তো ফেস রিভেল আছে,
এখন আমি ভাইরাল হয়ে যাব। প্লিজ এই ভিডিওটা ডিলিট করো প্লিজ।
করবো না, তোমার ফেস রিভেল হয়ে গেছে, এখন তো করা যাবে না।
না না না, আমার
এটা আমাদের গরু, আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো। এটা কে ধরবে? আমি ধরি।
আমাদের গরু লেজ সাদা, আপনারা দেখতেই পাচ্ছেন।
লেজ সাদা,
ধরবো।
ধরেন কত আদর আদর আদর, অনেক শান্ত,
একদম কালো না? আর সব গরুর লেজ কালো, শুধু আমাদেরটাই সাদা।
সাদা। আর পাগলা গরুটা লেজ সাদা।
হ্যাঁ।
বাই বাই গাইস, আমাদের ভিডিও।